আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্রধান ফটক গেট। এটা গরুর শেড, গরুকে গোসল করাচ্ছে। আসলে মনোমুগ্ধকর একটা ফার্ম, খামার, যেখানে সমন্বিত, এটাকে বলে সমন্বিত খামার আর কি, মিশ্র খামার। গরু পাশাপাশি মহিষ। নিজস্ব ফার্মের ঘাস, নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, এখানে লাউয়ের জাংলা করা হয়েছে। অনেক শৌখিন ফার্ম। এখানে আপনি লাউয়ের গাছ এবং জাংলা দেওয়া আছে, অপোজিটে থুজা গাছ আছে। এখানে সুদৃশ্য বৃক্ষ, সাইকাস গাছ, নারকেল গাছ, বিভিন্ন গাছের সমন্বিত ফার্ম। গরুর জন্য খ্যার কাটা হয়, গোবর স্তূপ করে রাখা আছে, আরও ওই সাইডে গোবর স্তূপ করে রাখা আছে, প্রসেসিং চলে। মানে একটি খামারের সমন্বিত খামার, মিশ্র খামার আর কি, যেটাকে আমরা বলে থাকি। এখানে নারকেলের গাছ, এখানে পেয়ারার গাছ, এখানে চা বাগান, এখানে মাংসের মধ্যে বিভিন্ন রকমের তরকারির মধ্যে তেজপাতা দিয়ে থাকি, তেজপাতার বাগান, এখানে চা বাগান, সুপারি বাগান, লেবুর বাগান, লেবুর গাছ, আম গাছ বিভিন্ন জাতের, এবং পাশাপাশি অনেক সুদৃশ্য বৃক্ষ এবং সুদৃশ্য গাছ এখানে লাগানো আছে। যে এই ফার্মের কোনো ঘাটতি রাখেনি, খুব শৌখিন একজন মানুষ এই ফার্মের মালিক। এখানে সব সময় অল টাইম মেশিন চলে, যা পানি সেচ দেওয়ার জন্য। চা বাগান, আম বাগান দেখতে পাচ্ছেন। এখানে ভুট্টা শুকাচ্ছে, যেটা গরুর গো খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। এখানে শেড রয়েছে, থুজা গাছ, শেড, এপাশে থুজা গাছ, সুদৃশ্য বৃক্ষ যেটা, এটা শেড। সবসময় কার্যক্রম চলমান। অনেক কর্মসংস্থানের পাশাপাশি অনেক সুন্দর একটা বাণিজ্যিক ফার্ম করছে। মানে জাম্বুরার গাছ রয়েছে। এই যে চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। যে এত সুন্দর মনোরম পরিবেশে আমরা আজকে একটা আসছি। আমি ফেয়ার অ্যাগ্রোকেমিক্যাল সার্ভিস লিমিটেডের এরিয়া এক্সিকিউটিভ হিসাবে পঞ্চগড় জেলার দায়িত্বে আছি। তো আমি এরকম একজন উদ্যোক্তা এবং এরকম একজন ফার্ম ভিজিট বা পরিদর্শন করতে এসে আসলে আমি নিজেই আনন্দ বোধ করছি, খুব আনন্দ লাগতেছে, আমার অনুভূতি অনেক ভালো।
বাস্তবেই প্রখর রোদ্রে এখানে চা বাগান রয়েছে, সুপারি বাগান রয়েছে। এখানে আমরা যে মাংস রান্না করে থাকি, তরকারি, বিভিন্ন ধরনের তেজপাতা, তেজপাতার বাগান রয়েছে। সব মিলিয়ে অসাম একটা দৃশ্য আর কি। যত দূর চোখ যায় শুধু চা বাগান, পাশাপাশি গরুর ফার্ম, পাশাপাশি নেপিয়ার ঘাস, প্যারা ঘাস, সুদান ঘাস, বিভিন্ন ধরনের ঘাস দেখতে পারবেন যে চা বাগানে ব্যানানা ম্যাঙ্গোর গাছ রয়েছে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর গাছ, একটু খেয়াল করেন। আম বাগানের পাশাপাশি এখানে আপনারা একটু খেয়াল করেন পেয়ারা আছে এখানে। পেয়ারার উন্নত মানের জাত এখানে রোপণ করা হয়েছে। পেয়ারার গাছ আছে, আম গাছ রয়েছে। খুব শৌখিন মানুষ আর কি, যা হয়। বিশাল বড় চা বাগান, এর পাশাপাশি আম, সুন্দর ব্যানানা ম্যাঙ্গো ঝুলে ঝুলে আছে, খুব সুন্দর লাগতেছে, দোল খাচ্ছে। এবং ব্যানানা ম্যাঙ্গোর পাশাপাশি এখানে আম্রপালির জাত আছে, আপনারা দেখেন। খুব সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। আমরা আসছি, আমরা এখন এই ফার্মেরই পুকুর পাড়ে যাব। পুকুর পাড়ে যাচ্ছি, সামনেই পুকুর পাড়। এটা হচ্ছে পুকুর পাড়। এখানে সমন্বিত মৎস্য চাষ, মানে মাছ চাষ করা হয় শৌখিনভাবে। আমরা পুকুর পাড়ে নামতেছি। এত বড় একটা বাগানের মধ্যে সব জাতের গাছ আমি দেখাইলাম। আমরা ফার্ম, গরুর ফার্ম দেখাইলাম, আমরা চা বাগান দেখাইছি, আমরা পেয়ারা বাগান দেখাইছি, আমরা ব্যানানা ম্যাঙ্গো এবং সাথে আমরা যে মাংস রান্না করি তেজপাতা, তেজপাতার বাগান দেখাইছি। আসলে হ্যাঁ, পুরাটাই একটা অসাম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের অনেক জায়গা জমি আছে আর কি, আপনারা চিন্তা করতেছেন যে ভাবতেছেন কি করব কি করব না, মানে সঠিক পরিকল্পনার অভাব। আসলে এই বাগানটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা যারা মানে উদ্যোক্তা হতে চান কিন্তু কোনো পরিকল্পনা পাচ্ছেন না, তারা এটা করবেন। এখানে অনেক ঝাড় দেওয়া আছে এবং অনেক মাছ এখানে ছেড়ে দেওয়া আছে, যেটা এখানে মাছ চাষ করা হয় আর কি। এখানে মাছের খাদ্য দেওয়া হয়েছে, তো পর্যাপ্ত পরিমাণে আমি আসার আগেই খাদ্য দেওয়া হয়েছে, এই জন্য মাছ আর কি এখানে মানে খাবারের দৃশ্যটা আর কি পড়তেছে না চোখে। এই আপনাদের সাথেই আছি।